এদিকে নির্বাচনী সমঝোতায় এক ধরনের ফিক্সিং তামিমের অভিযোগের প্রেক্ষিতে এমন দাবি করেছেন বিসিবির সাবেক পরিচালক খন্দকার জামিলউদ্দিন। তিনি বলছেন, এমন নির্বাচনের কারণে বিসিবিতে প্রকৃত সংগঠকরা বঞ্চিত হয়েছে, যার একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে খোদ ক্লাবগুলোতেও।
আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করবেন।
নির্বাচনে ফিক্সিংয়ের অভিযোগ এনে এক প্রকার অভিমানেই বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল। শুধু তামিম নন, সব মিলিয়ে ষোলো জন কাউন্সিলর নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। যদিও সম্প্রতি শোনা গিয়েছিল দুই পক্ষের মধ্যে একটা সমঝোতার চেষ্টা করা হচ্ছে।
এই যে সমঝোতাটা, এই এটাই তো একটা ফিক্সিং আসলে। তা আমাকে এই সমঝোতার মধ্যে যেতে হবে কেন? আমি ইলেকশন করে পাশ করে আসবো, কারণ তামিম ইকবালের সঙ্গে যারা ছিলেন তারা তো অনেকেই ভালো ভালো সংগঠক, তাদের তো ভালো ভোট ব্যাংক আছে, তারা তো এমনিতেই পাশ করে আসতেন। আমি যতটুকু ক্রিকেট সম্পর্কে জানি, এইসব লোকদের সম্পর্কে জানি, তো তারা কেন সমঝোতার পথে হাঁটলেন? এটা তো আসলে খুব ভালো নজির হলো না, এটাই তো একটা ফিক্সিং হয়ে গেল।
নির্বাচন থেকে সরে দাঁড়ানো কাউন্সিলরদের অধিকাংশই ঢাকার ক্লাব ক্রিকেটের অনেক গুরুত্বপূর্ণ ক্লাবের দায়িত্বে। নির্বাচনের এই অসন্তোষ থেকে ক্লাবগুলোতে আর্থিক সংকটের শঙ্কাও করছেন সাবেক এই পরিচালক।
এখন তারা যদি জোটবদ্ধ হয়ে আগামীতে কোনো লিগে অংশগ্রহণ করতে না চায়, পার্টিসিপেশন করতে না চায়, বিভিন্ন ধরনের অজুহাত সামনে এনে যদি অংশগ্রহণ করতে বিরত থাকে, একটা জটিলতা সৃষ্টি হলে অবাক হওয়ার কিন্তু কিছু থাকবে না। এবং আমি আশা করব যে সেরকম কিছু হবে না, ক্লাব লিগগুলো ঠিকমতো চলবে। বাট যদি এই নির্বাচনকে কেন্দ্র করে সামনে এই ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, সেটা ক্রিকেটের জন্য কোনো ভালো কিছু বয়ে আনবে না। মাঝখান দিয়ে কি হলো, আমরা একটা ভালো নির্বাচন করতে গিয়ে পরিস্থিতিটা এমন দাঁড়ালো যে আমাদের ক্রিকেটটাই এখন ক্ষতিগ্রস্ত হওয়ার পথে।
সাত বিভাগের মধ্যে মাত্র তিনটাতে নির্বাচন হবে। ক্যাটাগরি থ্রিতে লড়বেন দুইজন, ক্লাব থেকে ষোলো জন প্রার্থী লড়বেন বারোটা পদের জন্য। বিসিবির সাবেক এই পরিচালকের মতে, এমন নানা ঘটনা পাল্টা ঘটনায় মূল ক্রিকেট সংগঠকরাই বঞ্চিত হলেন।
আমি আশা করেছিলাম যে দক্ষ সংগঠকরা এখানে সুযোগ পাবেন, আসবেন, তাদেরকে পিক করা হবে, বাট সেরকম জিনিস কিন্তু আমার চোখে পড়লো না।
সব ঠিক থাকলে আগামী ছয় অক্টোবর হবে বিসিবির নির্বাচন। Afnan Piyal, Jamuna sports, Dhaka.